রশিদে গরু ছাগল ক্রয় বিক্রয় করলে হাটের পাহারাদারের নিকট ধরা পড়িলে জরিমানা করা হইবে।
চোখ জোড়ানোর মতো কালেকশন, চারদিকে কিন্তু ভরপুর আমদানি হয়েছে।
টাকা পয়সা নগরীর মাধ্যমে লেনদেন করবেন, টাকা পয়সা নগরীর মাধ্যমে লেনদেন করবেন।
কত দাম চাইছেন মামা? একশো বিশ দাম চাইছেন। কাস্টমার কত বলে?
পকেট মার হইতে সাবধান থাকবেন, জাল নোট দেখে নেবেন, অপরিচিত কারো দেওয়া কোনো জিনিস গ্রহণ করবেন না।
পাঁচ। দাঁত আছে? দাঁত হয়েছে? একশো বিশ বলে, একশো পাঁচ দাম দর বলে কাস্টমার।
গরু নিজ দায়িত্বে রাখবেন, রাস্তার উপরে কোনো প্রকার গরু ধরবেন না।
কালোটা কত?
অনুরোধ ক্রমে ইজারাদার নতুন হাট জয়পুরহাট।
আচ্ছা ওই চাচা বেচা বিক্রি কত কেমন? পনেরো বলে না?
একটি মোটর সাইকেলের চাবি হারিয়ে গিয়েছে, যদি কোনো সহজ ব্যক্তি উক্ত মোটর সাইকেলের চাবিটির খোঁজ পেয়ে থাকেন তাহলে হাট অফিসে জমা দিয়ে যাবেন।
তিরিশ, এক লক্ষ তিরিশ বল চাচ্ছে, পনেরো পর্যন্ত দাম দর করে। গরুর কিন্তু কম নাই দর্শক, যথেষ্ট গরু এগুলো,
আরেকটি সিম্ফনি বাটন ফোন হারিয়ে গিয়েছে, যদি কোনো সহজ ব্যক্তি উক্ত ফোনটির খোঁজ পেয়ে থাকেন তাহলে অতি শীঘ্র এসে হাট অফিসে জমা দিয়ে যাবেন।
একেবারে সলিড সলিড কালেকশন। এই যে চাচা কত দাম চাইছেন? এক লক্ষ বিশ হাজার, মোটামুটি দশ বা দশের একটু নিচে হলেও পাওয়া যাবে। ভাই আপনারটা কত এই জোড়া? দুই লক্ষ পঞ্চাশ। দাঁত আছে? কয় দাঁত ভাই? দুই দাঁত করে, দুই লক্ষ পঞ্চাশ হাজার সাইজ। এই যে লাস্ট বেচা বিক্রি তো কম হবে। কত ভাইজান? বিশে? এক লক্ষ দশ করে দর্শক, খুবই সুন্দর ছিল সাইজ। এই পাশে একটু ছোট সাইজ দেখা যাচ্ছে, তবে চুটের আকৃতিটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর আছে। সালামু আলাইকুম। দাঁত আছে? কত দাম যাচ্ছেন এটা? একশো পাঁচ। দাম দর কত করছিল? নব্বই বিরানব্বই। কেমন কি পঁচানব্বই দিকে যাবে? পঁচানব্বই হলে বেচা বিক্রি হবে দর্শক। সাইজ একটু ছোট, তার বয়সে তেমন একটা বয়স হয়নি। পাশে আবারও জোড়া, কালার কালো এবং পাশে একটা আছে লাল। মাশাআল্লাহ, একটু দেখি জোড়া কত চাই। সালামু আলাইকুম মামা, দাঁত বয়স হয়েছে?
যেটা নেবো সেটাই দেবো।
কত চাইছেন জোড়া?
দুশো বিশ,
আহ ব্যাপারীরা সর্বোচ্চ কত বলছিল?
সত্তর আশি,
একশো সত্তর আশি। কেমন কি বেচা বিক্রি?
দুশো দাম।
সোজা দুশো, দুই লাখে লাস্ট বেচা বিক্রি দর্শক। পাশে নেপাল গিরের পাখরা বেডের একটা বাচ্চা দেখতে পাচ্ছি। এটা কি বাচ্চা আছে নাকি বড় হয়ে গেছে?
এটা বাচ্চা, বাচ্চাই আছে।
এখনো বাচ্চা আছে, দাঁতে এখনো তাহলে হয়নি। কয় মাস হবে? ষোলো সতেরো।
আট মাস চলছে।
হ্যাঁ ভাই, এটা আট মাসের গরু?
হ্যাঁ, আট মাস।
ইস, মনে হচ্ছে না তো কোনো অ্যাঙ্গেল থেকে।
না না, আট মাস ভাই,
আট মাস?
আট মাস বয়স এটা, এখনো দুধ খাই। ভাই ভাই
দর্শক টোটালি শকড হয়ে গেছে এই গরুটা। আমার কাছে মনে হচ্ছিল যে বছরের উপর বয়স, কিন্তু ভাইজান বলতেছে যে এটা আট মাস। আর টোটালি একটা নেপাল গির জাত মানে বেশ ভালো, যেহেতু আট মাস বয়স, এটা তো ছাব্বিশের কুরবানি টার্গেট করতে হবে।
হ্যাঁ,
তো কেমন চাচ্ছেন এটা করেন দেখি?
এটার দাম পনেরো চাচ্ছি ভাই, পনেরো।
এক লক্ষ পনেরো। দাম দর কত করে?
দাম দর করে নব্বই।
নব্বই।
হ্যাঁ, নব্বই
কত কি মনে হচ্ছে, কত হলে বিক্রি করবেন?
পঁচানব্বই ছাড় দেবো।
পঁচানব্বই হলে দিয়ে দিবেন মাশাআল্লাহ। তবে গরুটা যে দেখবে সে কিন্তু টার্গেট করবে একের উপর বয়স, সাইজ দেখে অন্তত, বডি ফিটনেস এ দেখে। তবে উনি বলতেছে যে বাসার গরু, যে কারণে আহ, বিশ্বাস করে নিলাম যেটা আট মাস বয়সের। মাশাআল্লাহ নেপাল গির ছিল, পঁচানব্বই বেচা বিক্রি হবে। মাংসের জন্য এই গরুগুলো রেডি করতে পারেন আপনারা, লং টাইম রাখা যাবে। যে পাশে একটা। সালামু আলাইকুম কাকা, ভালো আছেন? দাঁত বয়স হয়েছে বাবা এটা?
বয়স এখনো হয়নি,
এখনো হয়নি, কাছাকাছি।
কাছাকাছি।
তাহলে কুরবানিতে যাচ্ছে। কত চাইছেন এটা?
চাচ্ছি নব্বই পঁচানব্বই চাচ্ছি, দিচ্ছে পঁচাত্তর বাহাত্তর
নব্বই পঁচানব্বই। দিচ্ছে কত? পঁচাত্তর। ছোট বাচ্চা তো পঁচাত্তরের দাম দিয়ে বিক্রি হয়, এটা এটা পঁচাত্তর বলে?
বলতেছে, দেয়নি।
আচ্ছা, কত হলে দেবেন? আশি
আশি পঁচাশি হলে দিবে।
পঁচাশি হলে বেচা বিক্রি করবে দর্শক। তবে সাইজে বেশ ভালো ছিল, সামনে কুরবানির জন্য রেডি করা যায়। আর এই যে এই পাশে কিন্তু একেবারে সলিড সলিড গরু, এগুলো বেচা বিক্রির জন্য রাখছে নাকি কিনে রাখছে সেটা একটু দেখবো আমরা, দেখে আসি। জাতা মানে কিন্তু সেরা। চারদিকে যে গরুগুলো দেখতেছেন সবগুলোই একেবারে জাতা মানে সেরা। তবে এই গরুগুলো একেবারে মাশাআল্লাহ খুবই সুন্দর। সালাম আলাইকুম কাকা, এই ভিডিও নেওয়া যাবে তো? আচ্ছা, সাইজটা দেখাই রেখে একটু। বেশি বড় গরু হলে অনেকেই একটু বারণ করে আমাদের যে ভিডিও নিয়ে না। কাকা কি দাঁত বয়স হয়েছে?
কেবল দুই দা
দুই দাঁত কেবল। ওজন এই অবস্থায় কেমন হবে? দুই দাঁত বয়সে তো বেশ বড় মোটা তাজা দেখতেছি।
আমি পাওয়া লাগবে।
টার্গেট আছে? সালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম ভাই। আছে ভাই।
কয়টা নিয়ে আসছিলেন ভাইজান?
গরু আনছি সাতটা ভাইয়া, দুটো বেচছি ভাই, বাজার ভালো নাই ভাই,
বেচা বিক্রি হয়েছে আজকে? বাজার একেবারে ভালো না। কেমন ওই দুটো কি একবারে গায়ে গায়ে গেছে নাকি?
গরু দুটো লস হয়ে গেছে ভাই, দশ হাজার।
লস করে দশ দিয়ে লস। সাইজ তো বেশ ভালো।
খুব ভালো গরু,
এটা এই অবস্থায় ওজনটা কেমন আসবে?
ওজন তাও গোটাল গরু চারশো কেজি দাঁত ধরে, চারশো কেজি লাইভ চারশো কেজি।
কত লাইভ ওয়েটে? লাইভ ওয়েটে চারশো কেজি। আমাদের ক্যামেরায় আসতেছে না, অনেকটা বড় কিন্তু, হাইট যথেষ্ট ভালো। মোটা দাদা জানি না আপনারা ফুটেজে কতটা দেখতে পাচ্ছেন, তোমার সরজমিনে কিন্তু যথেষ্ট হাইট। কাকার সঙ্গে হাইটটা তুলনা করতে পারেন, কাকা দাঁড়া আছে আর ওনার মাথা কিন্তু ওনার অবস্থা হয়ে যাচ্ছে। খুবই সুন্দর মাশাআল্লাহ।
চারটে গরুই ভালো, চারটে আর চারটে গরু দাঁতা আছে, দুই দাঁত করে,
চারটা করে ভালো না? দাঁতে আছে। এগুলো তো পঁচিশে হান্ড্রেড পার্সেন্ট একেবারে সেই লেভেলে আসবে, এক নম্বর গরু আসবে।
এক কেজি দুই দাঁত করে, পঁচিশে এক নম্বর গরু।
কত চাচ্ছেন ভাইজান এটা?
এটার দাম চাওয়া পঁচাত্তর ভাইয়া,
এক লক্ষ পঁচাত্তর হাজার। দাম দর কত দিচ্ছিল?
দাম কয় এক পঁয়ষট্টি পর্যন্ত কয় ভাইয়া,
এক লক্ষ পঁয়ষট্টি পর্যন্ত সর্বোচ্চ দাম দিছে আপনাকে। আপনি কত হলে বিক্রি করবেন? সত্তরে?
সত্তর হলে ছেড়ে দেবো ভাইয়া।
সত্তর হলে ছাড়া দেবে। আপনার যোগাযোগ নাম্বার তো দেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু পাশের গুলো দেখি, তারপরে ভাইয়ের সঙ্গে যোগাযোগটা দিয়ে দেবো। কারণ দর্শক এই বড় গরুগুলোর হচ্ছে কি আমাদের পরিচিত ব্যাপারী তেমন নাই যে আমরা কার নাম্বার দিব। তবে আপনারা নিজ দায়িত্বে অবশ্যই যোগাযোগ করবেন, কারণ অনেকেই আছে আমাদের নাম্বার নিয়ে সুযোগ নেয় যে গরু নেওয়ার পর টাকা আগে অগ্রিম চায়, তারপরে আর গরু দিবেন, এরকম অনেকে সুযোগ নিতে চায়। বা এটারও দাঁতা আছে, চারটায় দাঁতা আছে। এটার যে নাভিটা দেখুন দর্শক, মাশাআল্লাহ, চারটা গরুই খুবই ভালো আছে, একেবারে সলিড মাল। ভাইজান এটা কেমন ওজন আসবে? সাড়ে তিনশো কেজি লাইভ ওয়েট না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কেমন চাচ্ছেন? এক লক্ষ ষাট হাজার। বেচা বিক্রি দেড়শোর নিচে হবে না, একেবারে একটু কম টম হবে না, একেবারে ফিক্স? দেড়শোর নিচে যাওয়া যাবে না, একেবারে ফিক্স দর্শক। সাড়ে তিনশো কেজি লাইভ ওয়েটে আপনারা নিতে পারেন। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন লাইভ ওয়েটে কেজি কত করে পড়তেছে। পরবর্তী যে গরুগুলো আছে সেগুলো একটু আমরা দেখবো। এই যে এক একটা গরুর কিন্তু হাইট মাশাআল্লাহ যথেষ্ট ভালো। আমরা সরাসরি ব্যাপারী থেকে দেখাচ্ছিলাম, লাইভ ওয়েটও বলতেছে। লাল কালোর মিশ্রণে খুবই সুন্দর একটা গরু হয়েছে। সাইজ দেখুন, নাভিটা দেখে রেখে। ভাই এটার একটু লাইভ ওয়েটটা বলেন।
তিনশো বিশ
তিনশো বিশ, এর চাইতে একটু তো ছোট আছে, এই জন্য তিনশো বিশ। এটা কত একদম ফিক্সড?
একদম দেড়শো,
দেড়শো। কিছু কথা বলার সুযোগ রাখবেন? একেবারে একেবারে কথা বলার সুযোগ না, একবারে ফিক্সড। পরবর্তী যেটা আছে সেটাও একটা লাল কালারের, একেবারেই ভরপুর মাংসের একটা গরু মাশাআল্লাহ। এটাও দুই দাঁত, প্রত্যেকটা গরু কিন্তু বয়সের দিকে দুই দাঁত, নাভি কম্বল সবই দেখতে পাচ্ছেন। এই যে ভাই এটা কত দেওয়া লাগবে?
এক লাখ পঁচাত্তর,
এক লক্ষ পঁচাত্তর। কমা কমতে কিছু হবে?
সত্তরের নিচে ধরা যাবে।
লাস্ট সত্তর। কয় কেজি ভাই এটা লাইভ ওয়েট?
চারশো কেজি নাই।
চারশো কেজি। আপনি একটু এই পাশে আসেন, আমরা একটু যোগাযোগ নাম্বারটা নিব আপনার। দর্শক চাতে মানে একেবারে সেরা সেরা কিছু গরু দেখালাম আপনাদেরকে। আমরা অবশ্যই ওনাদের যোগাযোগ নাম্বারটাও দিয়ে দেবো, কেমন দামে আপনারা কিনতে পারবেন বা সংগ্রহ করতে পারবেন সেটা আপনাদেরকে জানালাম। ভাই ঠিকানাটা বলেন তো একটু।
ঠিকানা বগুড়া ভাই, নাম Abdul Rahim,
বগুড়া, নাম বলেন। Abdur Rahim. যদি কেউ নিতে চায় যোগাযোগ নাম্বারটা বলেন তো।
zero one seven double two তিরাশি তিপ্পান্ন।
Zero one seven double two তিরাশি তিপ্পান্ন। আচ্ছা, ধন্যবাদ ভাই। দর্শক আপনাদেরকে দেখাচ্ছিলাম আমরা জয়পুরহাট নতুন হাট থেকে আজকের চলতি বাজার দর, যেগুলোতে আপনারা মাংসের গরুগুলো কিনতে পারবেন কেমন দামে, বা পঁচিশ কোরবানির জন্য যারা মোটা তাজা করতে চান তাদের জন্য এই গরুগুলো পারফেক্ট সাইজ হয়। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।